Hello friends, welcome to my channel. আজ আমি বানাচ্ছি কাঁচা মাছের চচ্চড়ি। এর জন্য আমার প্রথমেই লাগছে, আমি এখানে বেগুন নিয়ে নিয়েছি, এখানে পেঁয়াজ কুচোনো আছে, পটল কুচোনো আছে, এখানে ঝিঙে কুচি করে কাটা আছে লম্বা লম্বা করে, এখানে আলু আছে, এখানে মৌরলা মাছ বা ময়া মাছ আছে, কাঁচা লঙ্কা চেরা, কালো জিরে, সর্ষের তেল, রসুন থেতো, হলুদ আর লবণ। এবারে আমি যেটা করব সেটা হলো, আমি একটা পাত্র নিয়ে নিচ্ছি। আমি একটা পাত্র নিয়ে নিলাম। এবার এতে আমি সবার আগে পটলটা দিয়ে দিলাম, তারপরে আমি ঝিঙেটা দিয়ে দিলাম। আমি পুরো রান্নাটাই সর্ষের তেলে করব। আলুটা দিয়ে দিলাম। এবারে আমি কুচনো পেঁয়াজটা দিয়ে দিলাম। আমি এখানে দুটো কুচনো পেঁয়াজ নিয়েছি, দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। বেগুনটা দিয়ে দিলাম। এবারে আমি থেতনো থেতো করা রসুনটা দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। লবণটা প্রথমে একটু কমই দেব, তারপরে আমি হলুদটা দিয়ে দিলাম, কাঁচা সর্ষের তেলটা দিয়ে দিলাম। এবারে আমি এটাকে খুব ভালো করে মাখিয়ে নেব এইভাবে। এই সময় আপনারা চাইলে কাঁচা লঙ্কাটা দিতে পারেন। এইভাবে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। আমি আরও একটুখানি মাখিয়ে নিচ্ছি। এবারে আমি কাঁচা মাছটা এতে দিয়ে দিলাম। আমি আবারও একটু ভালো করে মাখিয়ে নেব। এতে আমি আর কিছু দিচ্ছি না, জাস্ট এইটুকুই দিচ্ছি। এবারে আমি যেটা করব, আমি কড়াই গ্যাসে গরম করে নিয়েছি। এবারে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হোক, আমি আরেকটুখানি এটা মাখিয়ে নিই। এখানে কিন্তু মাছটা ভাজা যাবে না।
ব্যাস, আমার মাখানো হয়ে গেছে। এই যে আমার তেলটা গরম হয়ে গেছে, এবারে আমি একটু আঁচটা কমিয়ে দিচ্ছি। আমি কালো জিরেটা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম, একটু ভেজে নেব হালকা করে। এবারে আমি মাখানো সবজিটা মাছটা দিয়ে দিলাম। আমি কিন্তু এতে কোনো জল দেব না, এক ফোঁটাও জল দেব না, সবজির জলেই এটা সেদ্ধ হবে। এবারে আমি এটা ঢেকে দিচ্ছি, আঁচটা কমিয়ে দিলাম। এবার মাঝে মাঝে এসে এটা একটু শুধু কষিয়ে নিতে হবে। আমি এখানে এই বাটি ধুয়ে একটু জল দিচ্ছি, এরপরে আমি আর কোনো জল দেব না। জাস্ট ঢেকে ঢেকে কষিয়ে কষিয়ে করে নিতে হবে, মাঝে মধ্যে একটু নেড়ে দিতে হবে। একটু ঢেকে নিচ্ছি, দেখে নিচ্ছি, একটু ঢাকাটা তুললাম। এই যে সবজি থেকে জল বেরোতে শুরু হয়ে গেছে। আবার একটু ঢেকে দিচ্ছি, নাহলে মাছটা সেদ্ধ হবে না। এবারে আমি একটু ঢাকাটা তুলে দেখে নিচ্ছি, একটু নেড়ে দিলাম। আমি আবার একটু ঢেকে দিচ্ছি। যতক্ষণ তেল না ছাড়বে আমি এইভাবেই কষিয়ে নেব। এই যে আমি ঢাকাটা তুলে আর একটু দেখি, এই যে তেল ছাড়তে শুরু করেছে, তার মানে আমার এটা কষানো হয়েই আসছে। আমি আর একটু কষিয়ে নেব, দেখে নিয়ে একটু আলুটা সেদ্ধ হয়েছে কিনা। পটল ঝিঙে তো সেদ্ধ হয়েই যাবে, আলুটাই হ্যাঁ আলুটাও সেদ্ধ হয়ে গেছে। আমার আর ঢাকা দেবার দরকার নেই। এবার আমি ঢাকা খুলেই একটু ভালো করে কষিয়ে নেব। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন।
আমি এভাবে আরও দশ মিনিট কষিয়ে নেব। আঁচটা মিডিয়াম রাখবো। এই যে আমি আর একটু নেড়ে দিচ্ছি। আমার মাছও সেদ্ধ হয়ে গেছে, মাছের কালারই বলে দিচ্ছে যে মাছটা সেদ্ধ হয়ে গেছে। এই যে মাছটা আমার সেদ্ধ হয়ে গেছে একেবারে। এই যে আমি দশ মিনিট পরে ফিরে এলাম। এই যে পুরো তেল ছেড়ে দিয়েছে, তার মানে সবজিটা একদম কমপ্লিট। এবারে আমি গ্যাস অফ করে দেব, নামিয়ে নেব। তৈরি আমার কাঁচা মাছের চচ্চড়ি। আমি গ্যাসটা অফ করে দিলাম। এই যে তৈরি আমার কাঁচা মাছের চচ্চড়ি। ভাজা মাছের চচ্চড়ি তো আমরা অনেকেই খাই, একবার এভাবে করে খাবেন, দেখবেন কেমন লাগছে। Thank you for watching my video. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।